থালা দিচ্ছে না? তাই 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 থালাটা দে রে, আর খাস না, ওইটুকু না খেলে কি হবে? ওকে দে, ওকে দে, এদিকে দে, এদিকে। উরি বাবা, দে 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 দে। কেউ ছাড়তে পারছে না, মুড়ির থালা ছাড়তে পারছে না পুচি। হ্যাঁ, আর এদিকে চুনি খাবারের জ্বালায় ছটফট করছে। দে, ও দেখছে দেখছে, দে ওইটুকু মুড়ি দে ওকে। দিচ্ছে না। নিচু নিচু নিচু। হ্যাঁ দে, এইখানে দে, সামনে দে। হ্যাঁ এইবার বাবা রে বাবা রে, এ কি খাচ্ছে চুনি? ওরে বাবা রে, ভাল লাগছে চুনি? ভাল লাগছে? তুমি মিষ্টি খাচ্ছ? তাই তাই দিচ্ছিল না পুচি এতক্ষণ, দিচ্ছিল না? হ্যাঁ সব খেয়ে নিল পুচি। তাই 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 পুচি সব খেয়ে নিল। বাবা, পুচি খুব দুষ্টু। ও কালকে ভাত দেওয়া হবে না পুচিকে, ঠিক আছে? ওকে ভাত দেবো না কালকে, ওকে ডাল আর সাদা ভাত। মাছটা আমি আর তুমি খাবো, ঠিক আছে? হ্যাঁ, মিষ্টি পাচ্ছে না?
মিষ্টি খুঁজছে,
মিষ্টিটাও খেয়ে নিল পুচি।
দেখছো মিষ্টি খুঁজছে।
বাবারে, খাও, খেয়ে নাও, মুড়িগুলো খেয়ে নাও ভালো করে, খিদে পেয়েছে, ওই জন্য ও বেরোচ্ছে না খাঁচা থেকে, যে আমাকে খাঁচায় খেতে দেবে তবে বেরোবো।
খাও মুড়ি খাও, মুড়ি খাও, মুড়ি খাও, খাও মুড়ি খাও,
খাও খাও খাও, মুড়ি খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে মিষ্টি দেবো। হ্যাঁ খাও, হ্যাঁ আবার দেবো, মিষ্টি দেবো, তুমি খাও আগে, মুড়িগুলো খাও, মুড়িটা খাও, খেয়ে নাও, আবার মিষ্টি নিয়ে আসবো, খেয়ে নাও, তাড়াতাড়ি খাও।
দুলে দুলে খাচ্ছে। বাবা, এটা কি নাচ হচ্ছে? এটা কি নাচ? মিষ্টি খাওয়ার আনন্দে নাচ হচ্ছে। রিজু রেজাল্ট বেরিয়েছে নাকি? ভালো মার্কস পেয়েছে নাকি? কত পেয়েছে? ওই জন্য চুনি নাচ করছে। হ্যাঁ তাই তো, হ্যাঁ সত্যি তো।
ও বাবা, ও বাবা, ও বাবা, আরে।